হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর ভালো থাকো, এটাই চাই। তো চলে এসেছে তোমাদের আকাঙ্ক্ষিত ভিডিও অরূপ সৌমিলির বিয়ে। তো শুরুতেই দেখতে পাচ্ছ বরণডালা সাজানো হয়ে গেছে, আর আমাদের কনে কিন্তু একদম গায়ে হলুদের বেশে দাঁড়িয়ে রয়েছে, আর সাথে রয়েছে তার দুই বৌদি, বান্ধবী এবং স্নেহা। তো এখন তো প্রথমে অরূপের গায়ে হলুদ হবে, তারপরে কিন্তু আমাদের সৌমিলির গায়ে হলুদ হবে। তা পুরোটা দেখতে হবে তো, তার জন্য কি করতে হবে তোমাদেরকে ভিডিওটা কিন্তু পুরো ওয়াচ করতে হবে। আর আমাদের পিয়ালিকে দেখেছো কত সুন্দর লাগছে, সবাইকেই কিন্তু আজকে সুন্দর লাগছে, কেউ মিস করো না কিন্তু, কেমন? তাহলে চলো শুরু করি।
সৌমিলি নে রে, খেয়ে নে, তারপরে তো আবার খেতে পারবি না এখন কিন্তু, বিয়ে না হওয়া অবধি। তাড়াতাড়ি করে খেয়ে নাও, অরূপদাও কিন্তু খাচ্ছে। ও বৌদি ভাই, আমার তো এগুলো খেতে ভালো লাগে না। না সৌমিলি, এরম করলে বউ হয় না, এটা তোমাকে খেতেই হবে সৌমিলি, কিচ্ছু করার নেই, তোমাকে এটা খেতেই হবে। হ্যাঁ গো, এটাই নিয়ম, তুমি খেয়ে নাও, বুঝেছো? এরম করো না। ঠিক আছে দাও। পিয়ালি, ওটা তুই নে, আমি কুলোটা নিচ্ছি রে। হ্যাঁ দিদি ভাই, আমি ঘটিটা নিচ্ছি, তুমি ধরো ধরো। হ্যাঁ চলো, জল সয়ে আনি আমরা, চলো। নে রে পিয়ালি, এবার তুই গঙ্গা মাকে নিমন্ত্রণ জানা, বল যেন অরূপের বিয়েতে সৌমিলির বিয়েতে মা গঙ্গা উপস্থিত থাকেন। নে বল বল। হ্যাঁ দিদি ভাই বলছি। গঙ্গা মা, সৌমিলি আর অরূপের বিয়েতে তুমি এসো, তোমার নিমন্ত্রণ রইল, ঠিক আছে? জয় জয় গঙ্গা মা, গঙ্গা মা। এবার কি করবো দিদি ভাই? এবারে জলটা ভর, আর তোমরা একটু এসো, ধরবে ওকে। হ্যাঁ হ্যাঁ চলো চলো, বৌমনিকে ধরতে হবে, এও লাগে তো। হ্যাঁ হ্যাঁ আয় আয় আয়, তাড়াতাড়ি আয়। পিয়ালি এবার জলটা ভর। হ্যাঁ দিদি ভাই ভরি, আগে সরা, হাত দিয়ে দিয়ে জল সরা। হ্যাঁ এবার ভর, নে ভর, সবাই ওকে ধরে থাকো। নাও এবার চল বাড়ির দিকে যাই, এবার গায়ে হলুদটা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ চলো, অনেক বেলা হয়ে গেল তো, তাড়াতাড়ি করে চলো, অরূপকে দিয়ে আবার সৌমিলিকে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ চ চ চ চল পিয়ালি, তাড়াতাড়ি করে চল, আবার ওদের গায়ে হলুদ দেওয়াতে হবে। আজকে খুব মজা হচ্ছে বল। হ্যাঁ দিদি ভাই যা বলেছো। এই বিকেলে কে কি পরবি? আমি তো ভাবছি বিয়ের বেনারসিটাই পরবো। হ্যাঁ হ্যাঁ চ চ আগে বাড়িতে চ। হ্যাঁ হ্যাঁ চলো চলো, আয় আয় তাড়াতাড়ি আয়।
সুখের হাসি এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমাদের কনে আর বর দাঁড়িয়ে পড়েছে এবং তাদের কিন্তু এখন হালদির অনুষ্ঠান হবে। আর প্রথমে কিন্তু আমাদের অরূপ বাবা, অরূপ বাবা জীবনকে হলুদ মাখাতে হবে, তারপরে কিন্তু সেই ছোঁয়ানো হলুদ আমাদের সৌমিলি মাখবে, কারণ আগে তো বরকে মাখাতে হয়, আর বরের হলুদ নিয়েই কিন্তু আমরা মেয়ের বাড়ি যাই হলুদ দিতে। কিন্তু এখানে যেহেতু অরূপ সৌমিলি এক বাড়িতেই থাকে, সুতরাং একসাথেই হচ্ছে। চলো
এসো, তোমায় একটু হলুদ মাখিয়ে দিই, আর অরূপ ভাই তোমাকেও মাখিয়ে দিই, এসো এসো। এই পিয়ালি তোরা মাখাবি না? বৌদি তোমরা মাখিয়ে নাও, তারপর আমি মাখাবো। আচ্ছা এই মেঘনা, এই হলুদ মাখাবি তো? আসো আসো সবাই এসো, দেখি একটু হলুদ মাখিয়ে দিই, একটু হলুদটা তুলি বাবা গো। এই দেখি হলুদ হলুদ, এই দেখি দেখি দেখি, আগে আগে তো অরূপকে মাখাতে হবে, আগে অরূপকে, অরূপ মাখিয়ে দিলাম। এবারে সৌমিলি, দেখি সৌমিলিকে মাখিয়ে দিই। হ্যাঁ অরূপ দেখি, বাবা কি ভালো লাগছে দুজনকে হলুদ মেখে। এই যে এবার কিন্তু কিছুক্ষণ পর সাত পাকে বাধায় পড়ে যাবে। এবার দেখো না, দেখো সবাই দেখো এখন থেকে যেন চোখে হারাচ্ছে। হা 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 হা। হ্যাঁ খুব সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ রে, এরপর তো এসব হয়ে গেল, এরপর তো ইয়ে করতে হবে তো, বিয়ের জন্য তোড়জোড় করতে হবে তো। হ্যাঁ হ্যাঁ বৌদি করতে হবে তো। দিদি ভাই চলো। হ্যাঁ চল মেঘনা চলো আমরা সবাই যাই, দেখি আমাদের বরগুলো যা ফাঁকিবাজ হয়েছে ওগুলোকেও নিয়ে নেবো সাথে, কি বলো? হ্যাঁ সবার বরকেই নিতে হবে কি, চলো চলো চলো।
যে স্বপ্নের দিন ও কাছে এলো।